Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকে কন্টেন্ট হচ্ছে মারু। মারুকে নিয়ে আমার কিছু কথা বলা রয়েছে তোমাদের। তোমরা সবাই জানো মারুকে নিয়ে কিন্তু আমি সবসময় পজিটিভ ভিডিও করি। পজিটিভ মিনস যেটা ভালো দিক দেখি সেটাও বলি, যেটা খারাপ দিক দেখি সেটাও বলি, তাই তো? তো হাত ধুয়ে খারাপের পিছনে পড়ে থাকি না, হাত ধুয়ে খারাপের পিছনে পড়ে থাকি না যে খারাপই বলবো তা নয়। আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, প্রথমে ভালোটা দিয়ে শুরু করি, পরে আমি বাকিগুলো আসছি। যে মারু কিন্তু একটা পজিটিভিটি বহন করে তার ভিডিওর মাধ্যমে। কিরকম? এই যে মার জন্য, মানে শাশুড়ি মার জন্য চিন্তা করা, তারপরে হচ্ছে ভাসুরের ছেলে মেয়ের জন্য চিন্তা করা, ভাসুরের ছেলে মেয়েকে নিয়ে এসে রাখার হলো কন্টেন্টের জন্য তো নিয়ে এসে রেখেছে, যত্ন তো করছে, ফেলে তো দেয়নি। তারপরে হচ্ছে পরিবারকে একত্রিত করে রাখা, শ্বশুরবাড়িতে গেলে পরে সবার সাথে একসাথে মিলে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি করা। এই যে আমরা যে ব্লগিংয়ের মাধ্যমে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা পরিবারকে সুন্দর করে কিভাবে মানিয়ে গুছিয়ে নিতে হয়, কিভাবে সংসার করতে হয়, কিভাবে এগুলো সব করতে হয়, এগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি মারুর ভিডিওর মধ্যে। কিন্তু এগুলো পজিটিভিটি আমরা দেখতে পারি। কিন্তু কিন্তু অনেক খামতি রয়েছে, অনেক খামতি রয়েছে, অনেক খামতি রয়েছে। আজকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা হচ্ছে পুরোনো ভিডিও, বাসি ভিডিও। আজকে ভিডিওটা কেন দিল? যদি তো আজকে ভিডিওটা না দিত তাহলে কিন্তু ও কম্বলটা এবং ও যে শীতের পোশাক কিনেছে সেগুলো ইউজ করতে পারতো না। সেই কারণে কিন্তু আজকের ভিডিওটা ও দিল। ও কি বললো যে আমি যতক্ষণ না তোমাদেরকে যা বল দেখাচ্ছি ততক্ষণ আমি ইউজ করতে পারবো না। যদি মনে করো যদি এই জিনিসগুলো কিনতো এবং যদি তোমরা না বুঝতে, তোমরা না বুঝতে যে না না দেখালেও চলবে, তোমরা বুঝবে না এমন কোনো জিনিস, তাহলে কিন্তু তোমাদেরকেও দেখাতো না। এটাই এটাই ও বলার চেষ্টা করলো আর কি, তোমাদেরকে দেখাবে তারপরেই ও ইউজ করবে। সেই জন্য পুরোনো বাসি ভিডিও দিল। আমি জানি না টাটকা ভিডিও দিতে ওর কি সমস্যা হয়, মাঝে মাঝে একের সাথে আরেকটা জুড়ে দেয়, একটার সাথে আরেকটা জুড়ে দেয়। তবে একটা কথা বলি, গতকালকে ভিডিওটা আমি দেখেছি এবং গতকালকে ভিডিওটা দেখে আমার কিছু বক্তব্য রাখা উচিত ছিল, মানে আমি সময় পাইনি সেজন্য এই বক্তব্য তো রাখতে পারিনি। কি সেটা হচ্ছে ওই মা মারুদের বাড়িতে যে ও সীমা এসেছিল, মানে মারুর দিদি, দিদির মেয়ে, দিদি জামাইবাবু এবং আরও একটা পুরুষ মানুষ এসেছিল হলুদ জামা পরা। আমি জানি না কেন তাকে দেখাতে চাইছিল না, তার ফেসটা রিভিল করলো না, আমি জানি না কেন। আর তার সম্বন্ধে কোনো কথাও বললো না। দেখো হতেই পারে সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি নয় এবং সবাই যে ক্যামেরার সামনে এসে স্বতঃস্ফূর্ত ভাব একটা দেখাবে সেটাও নয়। হতেই পারে যে সেই মানুষটা সেই মানুষটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাকে পছন্দ নয় ক্যামেরাটা ধরা, সেজন্য হয়তো বলে দিতে পারে আমারটা কাট করে দিও, এটা বলতেই পারে। কিন্তু মারু কিন্তু তার ভিডিওতে সেই মানুষটার সম্বন্ধে কোনো একটা কথা উচ্চারণ করলো না, যেখানে আমরা প্রত্যেকটা মানুষ দেখলাম একটা মানুষের আগমন, তারপরে হচ্ছে হলুদ জামা, হলুদ মানে একদম ডিপ হলুদ আর কি, ওই হলুদ জামাটা পরে একটু একটু কমলা কমলা ঘেঁষা কালার আর কি, সেই জামাটা পরে নিয়ে পরে এসে, মানে জামাটা না গেঞ্জি, সেটা পরে এসে ঘরে আসা বসা, বাইরে আনন্দ ফুর্তি করা, কেক কাটিং করা, ক্যামেরাম্যান বলে তার পম পম ক্যামেরাম্যান বলে সম্বোধন করা, কেক খাওয়ানো, সমস্ত কিছু বুঝতে পারলাম। কিন্তু মারুর উচিত ছিল যে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করা, দর্শকদের মনে এত কিউরিওসিটি না রাখা। দেখো আমরাও বুঝেছি যে ওটা হচ্ছে সীমার, নিশ্চয়ই ওটা বিএফ হবে, বিএফই হবে, তবে হতেই পারে হতেই পারে যে সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, কিন্তু তা উচ্চারণ তো করতে পারতো, মারু তো বলতে পারতো যে আরও একজন মানুষ এসেছে, সেই মানুষটাকে সেই মানুষটাকে নিয়ে আমরা ইয়ে করতে পারি, মানে আমাদের ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আসতে চাচ্ছে না, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না বললেই কিন্তু দর্শকদের মনে এত প্রশ্ন ওঠে না, তাহলে কেন সেই মানুষটাকে দেখানো হলো না, কেন ওই মানুষটার সম্বন্ধে কোনো কিছু বলা হলো না? এমন তো নয় যে বাড়ির লোক জানে না, বাড়ির লোকের সাথেই এসেছে। এমন তো নয় যে না লুকিয়ে লুকিয়ে বিএফের সাথে ঘুরতে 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 চলে এসেছে, তা তো নয়, বাড়ির লোকের সাথেই এসেছে। তার মানে নিশ্চয়ই পরিবারের সাথে পরিবারের সংযোগ আছে, পরিবারের সাথে পরিবারের মেলবন্ধন রয়েছে, বা সবাই জানে, এরকম তো নিশ্চয়ই, নাহলে তো পরিবারের লোকের সাথে আসতে পারে না, তাই না? এই জায়গাটাতে সমস্যা হচ্ছে, মারু কিছু কিছু জায়গাতে ভুল করছে, কিছু কিছু জায়গা ও বলা উচিত, দর্শকদের মনে এত সন্দেহ রাখা উচিত নয়। সেই কারণেই এই কথাটা বললাম যে আমরা দেখতে পেয়েছি, তারপরেও মারু কিছু বললো না, মারু একদম চুপ থেকে গেল, ওই ব্যাপারে কোনো উচ্চারণ করলো না। হ্যাঁ, খেতে যখন দিচ্ছিল তখন আরও একটা বাটি, আরও একটা ভাত যখন বাড়ছিল, চিকেন যখন বাড়ছিল, তখন কিন্তু উনার নামটা বলেছিল যে আরেকজনকে, তখন কিন্তু উনার নামটা পমপম বলেছিল, সেই জায়গাটাও কাট করে দেওয়া হয়েছে। পমপম যে জায়গাটাতে নাম বললো সেই জায়গাটাতেও কাট করে দেওয়া হয়েছে, নামটা বল আমরা শুনতে না পারি। তাহলে মানে তাহলে বলতে পারতো, ও বলতে পারতো যে এখানে এখানে কাট করে দিয়েছি, অমুক অমুক ব্যাপার, সে ক্যামেরাতে আসতে যাচ্ছে না, সে হচ্ছে সীমার বিএফ, কিন্তু এখনো পর্যন্ত তো বিয়ে হয়নি, এদের বিয়ে হয়ে যাক তারপর তোমাদের সামনে আমি নিয়ে আসবো, বা এরকম কিছু তো বলতে পারতো, কিন্তু ব্যাপারটাকে পুরোপুরি ইগনোর করে গেছে। এই ব্যাপারটাতেই আমার একটু আপত্তিজনক ব্যাপার মনে হচ্ছে, তাই সেই ব্যাপারটা নিয়ে বললাম। আর রান্না রান্না তো তোমরা দেখতেই পেয়েছো, মারুতি একা রান্না করেনি, সেখানে পমপম যথেষ্ট হেল্প করেছে। এবার আজকের ভিডিওটাতে আসি। আমি জানি না জামা কাপড় কেনা, কম্বল কেনার জন্য যে মানুষ এরকম করে দৌড়তে পারে, আমি জানতাম না। অবশ্যই এখন ঠান্ডা পড়েছে, অবশ্যই কম্বলের প্রয়োজন রয়েছে, অবশ্যই সোয়েটারের প্রয়োজন রয়েছে, শালের প্রয়োজন রয়েছে। তার মানে এটা নয় আমি নাওয়া খাওয়া বাদ দিয়ে, আমি ঘরের সমস্ত কিছু কাজ বাদ দিয়ে, আমি রান্নাবাড়ি বাদ দিয়ে একটা বাচ্চাকে নিয়ে ছুটলাম জামা কাপড় কম্বল আনতে। এটা হটকারিতা মনে হয় না তোমাদের? এটা মনে হয়নি হটকারিতা? দেখো, যদি মনে করতো যে না আমি জিনিস কিনতে যাব, অবশ্যই জিনিস কিনতে যাবে, কিন্তু তার জন্য একটা সময় প্রয়োজন। সময় কিরকম? সকালবেলা ঘুমের থেকে উঠলো, উঠে বাচ্চাটাকে কমপক্ষে একটু খাওয়াতো, তারপরে নিজে একটু কিছু খেত, পমপম একটু কিছু খেত খেত, তারপরে খেয়ে দিয়ে আরাম করে বেরোতো। দুপুরে রান্নাটা করে যদি আরাম করে বেরোতো, তারপরে ওরা যতটা সময় লাগতো কোনো সমস্যা হতো না তো, আসতো, স্নান করতো, খেয়ে নিত। তা কিন্তু করলো না। ওরা কি করলো, ওরা না খেয়ে বেরোলো, রাস্তায় সেই চা কি কুরকুরে টুরকুরে খেতে চাইছিল, সেখানে কি কি গজা ফজা কি কি খেলো, যেখানে গ্যাসের রাজা, এই জন্যই মনে মেয়েটা বমি করেছিল, এই জন্যই মনে মেয়েটা বমি করেছিল, অ্যাসিড হয়ে গিয়েছিল। তারপরে ওই গজা ফজা কি কি হাবিজাবি খেলো, বাড়িতে এসে সেইগুলো দেখাতে ভিডিও করতে এতটাই মশগুল হয়ে গেল, বাড়িতে এসে যে বাচ্চাটাকে একটু জল খাওয়ানো, হাত পা ধোয়ানো, বাচ্চাটাকে একটু ইয়ে করা, এগুলো কিছুই একটা মানে মানে বুঝতে পারছি না আর কি, মানে কোনো যত্নপত্ন দেখতে পেলাম না সেই জায়গাটাতে। এসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, স্নান টান করা, তারপরে খাওয়া দাওয়া করা, তারপরে ভিডিও করা, তারপরে ভিডিও করা না, ওর কাছে এতটা বেশি ভিডিও করা মানে জরুরি হয়ে গেছে, না খেলো, না রান্না করলো, না কিছু করলো, সমস্ত কিছু সারাদিন সকাল থেকে ঘুমের থেকে ওঠার পর থেকে কিন্তু সারাটা দিন ধরেও কিন্তু ও ওই ঘুরে বেড়ালো, ঘুরে বেড়ালো, জিনিস কিনতে তো কম সময় লাগেনি, ঘুরে বেড়ালো, এসে কি করলো, ওই ভিডিও করলো, তারপরে আবার হোটেলে খেতে গেল। ভাবতে পারছো তোমরা, ভাবতে পারছো? হোটেলে খেয়ে তোমরা তোমরা ভালো মতনই জানো যে বাইরের হোটেলে চিকেন কোনোদিনও টাটকা থাকে না, একদম থাকে না তো থাকে না। অনেক হোটেলে আছে বেশিরভাগ ক্ষেত্রে, আমি তো দেখিনি যে টাটকা চিকেন তোমাকে, তুমি হয়তো চিকেন কিনে দিলে তখন তুমি বললে যে আমাকে এক কেজি চিকেন রান্না করে দাও, সেই ক্ষেত্রে হয়তো তুমি টাটকা পাবে, কিন্তু প্রতিটা ক্ষেত্রে তুমি টাটকা চিকেন পাবে না। ওই ইসে করে রান্না করা থাকে এবং আজকেটা না হয় কাল, কাল না হয় পরশু। আমি বলছি না যে বিক্রি বাট্টা হচ্ছে না সেই কারণে জমছে না, ওরা বেশি বেশি করে রান্না করে, পরের দিন একটু কম রান্না করলে চলে, বা পরের দিনের জন্য একবার রান্না করে রাখি, সে মাইক্রো ওভেনে হোক বা এমনি গ্যাসে হোক গরম করে দিয়ে চালিয়ে দিব, এই ব্যাপারটা হলো। তো মানে এই যে ব্যাপারটা দেখলাম না, এটা ভীষণ খারাপ লেগেছে, সত্যি সত্যি ভীষণ খারাপ লেগেছে। একটা বাচ্চার কাছে কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর, ভীষণ ক্ষতিকর স্বাস্থ্যের পক্ষে। যে বাইরে সকালবেলা ঘুমের থেকে উঠে খালি পেট বাচ্চাটা চলে গেল, বাইরে গিয়ে গজা খেলো, তারপরে এসে বাচ্চাটা ওই যে চাট ছিল, দেখলে কি যেন একবার চাট ছিল, ওই বলে না ওই প্যাকেট ট্যাকেট কিছু জাতীয় খাবার থাকে না, যেখানে চটপটা খাবার থাকে, ওই ধরনের কিছু চেটেই চলেছে, চেটেই চলেছে, চেটেই চলেছে। বাচ্চাটাকে না জল খাওয়ানো আমি দেখতে পাচ্ছি না। আমি এ কথা কিন্তু একবারও বলছি না যে মারু অযত্ন করে, আমি বলছি না, আমি যত্ন দেখেছি, মারু বাচ্চাটার প্রতি যত্ন দেখেছি, বাচ্চাটাকে খাওয়াচ্ছি দাওয়াচ্ছি ঠিক আছে, কিন্তু যত্নটাও যে করছে সেটাও আমার মনে হয় যে কন্টেন্টের জন্যই করছে, তাও তো করছে, সেটাও মেনে নিলাম, তাও তো মেনে নিলাম যে না তুমি কন্টেন্টের জন্য করছো, তাও বাচ্চা এনেছো, যত্ন করছো, তাও মেনে নিলাম। কিন্তু এটা কি ধরনের কাজ হলো? সকালবেলা খালি পেটে বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে গেল, তারপরে আবার রাস্তায় গিয়ে সে হাবিজাবি খেলো, তারপরে সারাটা দিন বাজার টাজার করলো, তারপরে বাজার করে এসে আবার সেগুলোকে ভিডিও করলো, তারপরে সে স্নান করলো, তারপরে সন্ধেবেলায় হোটেলে খেতে গেল। তাহলে ভাবো তো, এটা কি মানানো যায়? এটা কি সত্যি সত্যি মানানো যায়? ওই একটা ছোট্ট বাচ্চা সকাল থেকে না খেয়ে বসে রয়েছে। তাহলে এই কারণেই মনে হয় সেদিনকাও ও অ্যাসিডিটি হয়ে গেছে। অ্যাসিডিটি তো নিশ্চয়ই একদিনে হয়নি, গ্যাস নিশ্চয়ই একদিনে হয়নি, দিনের পর দিন দিনের পর দিন অনিয়মের কারণে, বেশি খাওয়ার কারণে, বেশি রিচ খাওয়ার জন্য কিন্তু অনিয়ম হয়ে থাকে, সেই কারণে কিন্তু অ্যাসিড হয়ে থাকে, গ্যাস হয়ে থাকে। সেই কারণে কিন্তু আমার মনে হয় যেদিনকার লাইভ করছিল সেদিনকার বাচ্চাটা বমি করে দিয়েছে। এটা মারু ভালো করেনি। আমরা জিনিস কিনতে যাব, আমরা জিনিস কিনবো, আমাদের প্রয়োজন রয়েছে, তার জন্য একটা আমাদের সময় রয়েছে, সঠিক সময় রয়েছে। দুপুরবেলা সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া করেও বেরোতে পারতাম, সন্ধেবেলা সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া করেও বেরোতে পারতাম, মানে রেস্ট নিয়েও বেরোতে পারতাম। তাহলে কারোর শরীরের উপর দিয়েই খারাপ যেত না, প্রত্যেকের শরীরই ভালো থাকতো, অসুস্থ কেউই হতো না, গ্যাসের সমস্যা কারোরই হতো না। কিন্তু দেখতে পেরেছো, মানে জিনিস কেনা এবং সাথে হচ্ছে তোমার ওই জিনিস ভিডিও করার জন্য কি পরিমাণে উঠে পড়ে লেগেছে। যাই হোক, তো একটা জিনিস ভীষণ দৃষ্টিকটু লেগেছে, সেটা হচ্ছে একটা জিনিস ভালো লেগেছে এবং একটা জিনিস খারাপ লেগেছে বলছি। একটা জিনিস ভালো লেগেছে হচ্ছে যে ও জিনিস কেনার সাথে সাথে শাশুড়ি মার কথাটা মনে রেখেছে, শাশুড়ি মার কথাটা মনে রেখেছে। শাশুড়ি মা যে জিনিসটা মার যে সোয়েটারটা নেই, ও যে মায়ের মার জন্য যে একটা সোয়েটার নিল, এটা কিন্তু বেশ ভালো লেগেছে যে এরকম বৌমা পাওয়া যায় না যে আমি বাজার করতে যাচ্ছি এবং আমার শাশুড়ি মার যেটা সোয়েটার নেই এটা আমাকে মনে করে সোয়েটার কিনবে, এটা কিন্তু ভালো কথা, এটা কিন্তু ভালো করেছে ও। কিন্তু একটা জিনিস খারাপ করেছে, কোন জিনিসটা? সেটা হচ্ছে সৃজার জন্য কিন্তু একটা সোয়েটার কিনলো না। ওরা নিজেরাই বললো যে সৃজার কিন্তু সেরকম ভালো ভালো জামা কাপড় নেই, সেই জন্য আমি দুটো জামা দিলাম, আমি দুটো জামা দিলাম, ওগুলো হচ্ছে হাতে বানিয়ে পরে ওই ভালো জামা, এদিক সেদিক যাওয়ার জন্য কিন্তু ভালো জামা নেই, সেই জন্য কিন্তু আমি জামা দিলাম, এটা কিন্তু নিজেই বললো। তার মানে ধরে নিতে পারি ওর কিন্তু ভালো গরম জামাও নেই, ভালো সোয়েটারও নেই, এটা ধরে নিতে পারি। ও যখন দু দুটো কম্বল, ওর জন্য দুটো সোয়েটার, ওর জন্য তিনটে চাদর, শল, এগুলো সব কিনলো, তাহলে ওই বাচ্চাটার জন্য কি একটা সোয়েটার জুটলো না? ঠান্ডার দিনে বইটা কিনেছে তো অবশ্যই ভালো করেছে, অবশ্যই ভালো করেছে বইটা, বইয়ের তো কোনো তুলনা হয় না, বই কোনোদিন বইয়ের কোনো তুলনা হয় না, বই বই। কিন্তু বইয়ের সাথে কিন্তু ও একটা সোয়েটার ওই বাচ্চাটার জন্য কিনে দিতে পারতো। কেন? ওরা সকাল বিকেল যখন তখন কিন্তু ঘুরতে চলে যাচ্ছে, যখন তখন ঘুরতে চলে যাচ্ছে, কোনো মা বাপ নেই, ঘুরতে যাওয়ার কোনো মা বাপ নেই, ও যখন মনে হচ্ছে তখনই বাজার যাচ্ছে, যখনই মনে হচ্ছে তখনই জিনিস কিনতে যাচ্ছে, এগুলোই কিন্তু ও করছে, তাই না? তো এই যে কাজগুলো ও করেছে এটা দৃষ্টিকটু, এটা দৃষ্টিকটু। আমি অযথা কাউকে নিয়ে নোংরা কথা বলতে পারবো না, আমি অযথা কাউকে টেনে নিয়ে এসে নোংরা কথা বলতে পারবো না, যেগুলো দেখিনি সেগুলো নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না, যেটা দেখেছি সেটা তো আমি বলবোই। মেয়েটার জন্য একটা সোয়েটারের দরকার ছিল, যেই সোয়েটারটা পরলে পরে মেয়েটা বাইরে ঘুরতে গেলেও পরেও প্রয়োজন ছিল, আর এখন ঠান্ডার দিনেও মেয়েটার প্রয়োজন ছিল, এটা কিনে দিতেই পারতো। কিন্তু মেয়েটা পাশে বসে রয়েছে আর ওর জন্য এতগুলো জিনিস কিনেছে, এটা দেখে একটু খারাপ লাগলো, এটা দেখে একটু আমার খারাপ লেগেছে। আচ্ছা, থাকলো হচ্ছে শল। ও যে বললো কাশ্মীরি শল, আমার মনে হয় না ওটা কাশ্মীরি শল। কাশ্মীরি শল কিন্তু অনেক রেঞ্জের হয় এবং কাশ্মীরি শল কিন্তু এরকম, আমি জানি না কয় টাকা দিয়ে কিনেছে, আমি বলতে পারবো না, দেখে তো মনে হচ্ছে না ওটা কাশ্মীরি শাল। কাশ্মীরি শাল আলাদাই একটা গ্ল্যামার থাকে ওর মধ্যে, কাশ্মীরি শালের মধ্যে আলাদাই একটা ব্যাপার থাকে, এবং কাশ্মীরি শালে কিন্তু দাম অনেক বেশি থাকে, অনেকটাই বেশি থাকে। তবে ওর দামগুলো একটাও বলেনি, একটাও প্রাইস বলেনি, সেই জন্য আমরা বলতে পারছি না যে কী ব্যাপার কি না ব্যাপার, কত দাম না দাম বলতে পারছি না। তবে আমার মনে হলো ওটা কাশ্মীরি শাল নয়। আর আগের দুটো যে চাদর দেখিয়েছে ওটা ঘরে পরার জন্য চাদর ঠিকই আছে, কিন্তু এটা কাশ্মীরি শাল নয় আমার মনে হচ্ছে আর কি। ও হয়তো ভুল দেখেছে বা হয়তো ভুল বুঝেছে, বা আমি বলিনি যে ইচ্ছা করে তোমাদেরকে শুনিয়েছে, না, হয়তো ভুল জেনেছে বা হয়তো ভুল বুঝেছে বা যেটা জেনেছে সেটা হয়তো ভুল, এটাই বলতে চাইছি। অনিচ্ছাকৃত করেছে, এটা ইচ্ছাকৃতভাবে তোমাদেরকে বলেনি, কিন্তু এটা কাশ্মীরি শাল নয়। ওকে হয়তো ভুল বোঝানো হয়েছে কাশ্মীরি শাল হয়ে, সেই কারণে হয়তো তোমাদেরকে এসে বলেছে এটা কাশ্মীরি শাল, সেটাই না। সর্ব সর্বক্ষেত্রে ধরলে পরে হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে ক্ষেত্রে বলতে হয়, যেমন খুব দৃষ্টিকটু লাগছে ইদানিং। প্রথম প্রথম আমার ভীষণ ভালো লাগতো যে না, দুই নতুন নতুন বিয়ে হয়েছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে যাচ্ছে বাজার টাজার করতে, বেশ ভালো। কিন্তু এখন খুব দৃষ্টিকটু লাগছে যে ঘরের সমস্ত কাজকর্ম বাদ দিয়ে, ঘরের সমস্ত জিনিসপত্র মানে দুনিয়ার কাজ, সংসারে তো দুনিয়ার কাজ, সমস্ত কাজ বাদ দিয়ে বরের বাইকের পিছনে বসে ঢুঢু করে ঘুরে আসলো, এসে তারপরে রাতের বেলা এসে বললো, মানে অনেকক্ষণ বাদে এসে বললো যে আমার রান্না বান্না হয়নি, আমার কোনো কাজ হয়নি, আমি কি করবো, আমি কোথা থেকে শুরু করবো, আমি কোথায় শেষ করবো। যেমন ওই যে যেদিনকার সীমারা আসলো সেদিন তো ও বাজার থেকে ঢুডু করে আসলো, তাহলে ওরা যে আসবে এবং ওদের থেকে জিনিসপত্র দিতে হবে সেটা আগের দিনই ওরা জানতো, তাহলে কেন বিকেলে বেরিয়ে ওদের জন্য জামা কাপড়টা কিনে নিয়ে এসে রাখলো না, শাড়িগুলো কেন কিনে নিয়ে এসে রাখলো না? ও পরের দিন সকালবেলা যেদিনকার বাড়িতে লোকজন আসবে, যেদিনকার খাওয়া দাওয়া আছে, সেদিন কে বেরোয় রে বাবা? ও কি করলো, বেরিয়ে গেল বরের সাথে, বেরিয়ে গিয়ে জিনিসপত্র কিনে টেনে নিয়ে আসলো। তারপরে ও শুরু হলো নাকে কান্দানি, ও আমি কি করবো, আমি কি করবো, আমি কি করবো, আমি কোন দিকে যাবো, আমি এই করবো, আমি সেই করবো, এগুলো। তো এগুলো দৃষ্টিকটু, এগুলো ভালো লাগে না। যদি তুমি সংসার করতে চাও তো এরকম অগোছালো করলে তো হবে না যে তোমার যদি মনে হয় যে না আমার বাড়িতে লোকজন আসবে, তাহলে যেদিনকে রান্না করবো, যেদিনকে খাওয়াবো, সেদিনকে আমার ওই বাজার করলে চলবে না, আমাকে আগের দিনে সেই প্রিপারেশনটা নিতে হবে। এবং এসে ওই পমপম মানে বাসন মেজে দিচ্ছে, পমপমই রান্না অর্ধেক করে দিচ্ছে, পমপমই সবজি টবজি কেটে দিচ্ছে, এই তো হচ্ছে। আর এই দিক ওদিক সেদিক দৌড়াচ্ছে, তিন তিনটে চুলা ধরিয়ে দিয়েছে, মানে দুটো চুলা ধরিয়েছে, একটা ইন্ডাকশন, মানে তিনটের মধ্যে রান্না বান্না চলছে এরকম। সেটা তো টেনশন না, একটা টেনশন, রান্না এতগুলো রান্না নিয়ে বসেছি, হতেই পারতো, কোনো সমস্যা হতেই পারতো, তাই না? সেই জন্য এইসব সময়গুলোতে ঘরে থাকতে হয়, ঘরের কাজকর্ম গুছিয়ে নিতে হয় যাতে নিজের উপরে প্রেশার না আসে, এগুলো করতে হয়। আমি জানি না, ইদানিং ওকে দেখতে পাচ্ছি প্রতিটা ক্ষেত্রেও বাইরে বেরিয়েছে, প্রতিটা ক্ষেত্রে বাইরে বেরিয়ে যাচ্ছে, এগুলো দৃষ্টিকটু, এগুলো ভালো লাগছে না, সত্যি সত্যি ভালো লাগছে না। হ্যাঁ, বিকেলবেলা করে ঘুরতে গেলো, কিছু কিনলো কোনো সময় হঠাৎ করে, সেটা ঠিক আছে। সকালবেলা কাজের সময় রান্না বান্না বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে, কাউকে খাওয়ানো বাদ দিয়ে সকালবেলা বেরিয়ে গেলো, একটা দৃষ্টিকটু লাগছে, এটা খারাপ লাগছে, এটাই বলার ছিল। যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।